তবে আমি এটাকে গার্নিশ করে নিচ্ছি। চলে এসেছি বছরের একদম অন্তিম, মানে একদম লাস্ট পর্যায়ে। তো লাস্ট পর্যায়ে যেহেতু ইয়ার্স, তাই জন্য ভাবছি আজকে কিছু একটু ভালো কিছু বানানো যাক। তাই জন্য আজকে আমি বানাচ্ছি চিলি পনির উইথ পরোটা। তো সেই জন্যই ভাবছি ছোট্ট করে একটা বছরের শেষে তোমার সঙ্গে রেসিপি শেয়ার। একটা ক্যাপসিকাম, তোমরা চাইলে এটা অনেক ধরনের ক্যাপসিকাম ইউজ করতে পারো, বাট আমার কাছে একটা ক্যাপসিকাম ছিল কালারে গ্রিন, তো আমি সেটা ইউজ করছি। আমি বারিক পিসে এরকম করে কেটে নিয়েছি গ্রিন ক্যাপসিকামগুলোকে, অনিয়ন এরকম কিউব করে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি রসুন। কিন্তু এই রান্নাটা আমি পুরোটাই সাদা তেলের ওপর করব, তাই জন্য কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। আমি এইখানে আমুলের মালাই পানির এটা ইউজ করছি। এই পনিরটা খুব টেস্টি হয়, তোমরা চাইলে করতে পারো, বা তোমরা যদি যে পনির খাও যে যেমনি রেকমেন্ডেড, তো সেটা করতে পারো। তো আমি পনিরগুলোকে কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি নুন অ্যাড করব একটু অল্প পরিমাণে, আর অ্যাড করব আর শুকনো লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করে মাখিয়ে নেব। এরপর যে পনিরগুলোতে লঙ্কার গুঁড়ো আর লবণ মাখিয়ে রেখেছিলাম সেইগুলো আমি তেলে ফ্রাই হতে দেব। খুব ফ্রাই করব না, লালচে হালকা ব্রাউন কালার হলে আমি নামিয়ে নেব। আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি আর এতে কোনো তেল অ্যাড করব না, এর মধ্যে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। যখন ওটা ভাজা হচ্ছে তখন আমরা একটা মানে লিকুইড বানিয়ে নিচ্ছি, যেটা এই সলিউশনটা যেটা আমি ওতে অ্যাড করবো এটা বানিয়েছি। 1 টিস্পুন ভিনিগার নিয়েছি, 1 টিস্পুন সোয়া সস নিয়ে এই মিক্সচারটা আমি বানিয়ে রেখেছি। এটা একটু সেদ্ধ হয়ে গেছে, বুঝতে পারছো আশা করি। এবার এর মধ্যে আমি কেটে রাখা অনিয়নগুলোকে দিয়ে দেবো। অনিয়নগুলো লালচে ব্রাউন কালার হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে রসুনের কুচোগুলো দিয়ে দেবো। তাহলে রসুনের যে ফ্লেভারটা তোমরা যখন পনির খাবে তখন পাবে, আর একটা আলাদাই স্বাদ লাগে তখন। তো এটা দিয়ে বেশি নাড়বো না, এটা দিয়ে হালকা নাড়বো। একটু রসুনটা তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পরপরই আমি এখানে দিয়ে দেবো যে সসের এটা বানিয়ে রেখেছিলাম সেই জিনিসটা আমি এখানে অ্যাড করে দেবো। তার আগে একটু চামচ দিয়ে অবশ্যই নাড়িয়ে নেবে, because থিতিয়ে যায়, ওই কারণে একটু নাড়িয়ে নেবে। নিয়ে ব্যাস সিম্পল এটাকে অ্যাড করে দাও। যারা টস করতে পারো তো খুব ভালো, পনিরগুলোকে ওর মধ্যে তোমরা দিয়ে দাও। দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়ানোর পর গ্যাসের ফ্লেমটা একটু সিম করে দেবেন। ওই বোলের মধ্যে আর একটা ব্যাটার বানিয়ে নেবো। 1 টিস্পুন কর্নফ্লাওয়ার নিয়ে নেবো, সরি 1 টিস্পুন নয়, 1.5 টিস্পুন নেবো, যেহেতু কোয়ান্টিটির একটু বেশি। ওর মধ্যে আমি জল অ্যাড করে দেবো।
দিয়ে ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে নেবো, কোনো দানা যাতে না থাকে। ব্যাস, নিচে কিচ্ছু নেই, পুরো স্মুথলি গুলে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এইবার আমি যে গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছি, এটাকে কিন্তু একটু মিডিয়াম বাড়িয়ে দিতে হবে, নইলে এটা দিলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যই আমি একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়ে এটাকে দিয়ে দিলাম। আর আমি এতে জল অ্যাড করে দেবো, যে যেমনি গ্রেভিটা রাখতে চাইছো সেই অনুযায়ী জল অ্যাড করে দেবে। আমি সেই অনুযায়ী জলটা অ্যাড করেছি। দেখেছো কিছু কিন্তু কেটে যায়নি। আমি গ্যাসের ফ্লেমটা এখনও বাড়ানোই রয়েছে। ব্যাস, এখনও কালার ঠিকঠাক আসেনি, হয়তো অনেকে ভাবতে পারো এই মা কালার তো এলো না দিদি, একটু ওয়েট করো, তোমরা দেখতে পাবে। এটাকে ফুটতে দাও, দেন তোমরা কালারটা বুঝতে পারবে। রাখবো বলে এরকম ওয়াটার দিয়েছি, তোমরা যেমনি গ্রেভি রাখবে সেই অনুযায়ী জলটা প্রোভাইড করবে। এখন দেখতে পাচ্ছ কালারটা ফোটার পর কালারটা খুললো। এরপর এটা ফুটে যাওয়ার পর নামিয়ে এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা আমি দেখাচ্ছি।
বছরের শেষে আর কয়েকটা ঘন্টা বাকি, তার মধ্যে আজকে তোমাদের এরকম সুন্দর একটা রেসিপি আমি উপহার দিলাম। আর আমি গার্নিশ করছি এটা স্প্রিং অনিয়ন দিয়ে। video টা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নিউ ভিউয়ার্সরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ year, ভালো কাটাও তোমরা নিউ year, সবাই সুস্থ থাকো, ফ্যামিলিকে নিয়ে খুব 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 এনজয় করো। আর নতুন যারা দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগোতে সাহায্য করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থাকো। Thanks for watching.